আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমি যে কোরআন থেকে কথা বলতেছি, হয়তো আপনারা কোরআন শরীফ পড়েন, হাদিস শরীফ পড়তেছেন, কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক মানুষে হুলস্থুল করে, হইচই করে, বড় অসুবিধার সৃষ্টি করে। কোরআনে কি আয়াত কইতেছে শোনা জানা গুরুত্বপূর্ণ কথা। তাই আমার আল্লাহ মনে রাখবেন, সূরা আরাফ, সূরার নাম হয়ে সূরা আরাফ, সূরা নাম্বার 7, 7 নাম্বার সূরা। আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে বলতেছেন, যখন কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত কেরা করতেছে? কোরআনের হাফেজ সেও করতে পারে, মুফতি সাহেবও করতে পারে, যারা কারিয়ানা পাশ করছেন তারাও করতে পারেন। এখন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আল্লাহ কইতেছে যখন কোরআন তেলাওয়াত হয়, যখন কোরআন শরীফ তেলাওয়াত করে তখন তা মনোযোগে শোনো। তখন বেহুদা কথা, বাহিরা কথা, অনুপযুক্ত কথা, যে কথার কোনো দাম নাই, ওই সমস্ত কথাবার্তা বলা জায়েজ নাই। কোরআন শরীফ তেলাওয়াতের সময় মনোযোগ দিয়ে তোমরা শোনো। তার মানে এমন ধ্যান করবা যেন তুমি আল্লাহকে দেখতে চাও, আল্লাহ তোমাকে দেখতেছে। এই মতন ধ্যান খেয়াল করিয়া কোরআন শরীফ শোনার জন্য আল্লাহ বলিয়া দিলেন, ও চুপ থাকো। ওই সময় কোনো কথা বলা চলবে না, চুপচাপ থাকতে হবে। আর মানুষটা কি কোরআন শরীফ কি পড়তেছে, কি সুরে, মধুর সুরে পড়তেছে, আমরা ভালো করে চুপচাপ থেকে ওখানে বসিয়ে থাকবেন, যাতে তোমাদের প্রতি করুণা করা হয়। সুবহানাল্লাহ।
করুণা যদি আপনি চুপ থাকতে পারেন, যদি কোনো বাইরে কথা না কন কোরআন শরীফ তেলাওয়াতের সময়, তাহলে আপনার উপরে আল্লাহ কোন নাজিল করব, রহমত বর্ষণ করব। তাই যা বললাম মনে রাখবেন, জীবনের তরে জীবন জীবিত আছেন বিশ্বের জমিনে কোরআন শরীফ তেলাওয়াতের সময় কোনো বাজু কথা, বাইরে কথা বলবেন না।